আসসালামু আলাইকুম। ভূমি মালিকদের জন্য দারুণ সুখবর, সরকারের পক্ষ থেকে নামজারি প্রক্রিয়া সম্পূর্ণভাবে সহজীকরণ করে দেওয়া হলো। এখন থেকে সকল ভূমি মালিকই তাদের জমি তারা নামজারি করে নিতে সক্ষম হবে। পূর্বে অনেক ভূমি মালিক তারা নামজারি করা থেকে নিজেদেরকে বিরত রাখতো শুধু একটা কারণে, যে নামজারি করতে গেলে তাদের কাছ থেকে সরকার নির্ধারিত যে ফি তার থেকে বেশি পরিমাণে টাকা হাতিয়ে নেওয়া হতো, আর যার কারণে অনেক ভূমি মালিক আছে তারা নামজারি করতে চাইতো না এবং নামজারিটা তাদের কাছে এক প্রকার ভীতিকর একটি বিষয় হয়ে গিয়েছিল। কিন্তু এখন সরকারের পক্ষ থেকে নামজারি প্রক্রিয়াটা অত্যন্ত সহজীকরণ করে দেওয়া হলো এবং একটি শর্ত মানতে পারলে সকল ব্যক্তি অর্থাৎ সকল ভূমি মালিক তারা তাদের জমি নামজারি করে নিতে সক্ষম হবে। সাধারণত উত্তরাধিকার সম্পত্তি বা পৈতৃক দিক থেকে বা ওয়ারিশ সূত্রে যে সম্পত্তি, এই সম্পত্তি যারা মালিকানা লাভ করে তারা পরবর্তীতে এই সম্পত্তি সাধারণত যখন ক্রয় বিক্রয় করতে যায় বা বিক্রয় করতে যায়, সে সময় যদি এই সম্পত্তি নিজের নামে নামজারি করতে না পারে বা তার অংশ কোন জায়গায় কতটুকু সেটা যদি স্পষ্ট করে তিনি যদি দেখাতে না পারে, তাহলে অনেক সময় দেখা যায় যে অনেক ক্রেতা আছে তারা ওই জমি ক্রয় করতে চায় না। এমনকি এই জমি যদি কোনো ক্রেতা কিনেও থাকে, সেক্ষেত্রে পরবর্তীতে জমির অবস্থান নিয়ে এই বিক্রেতাদের যে একটা অংশীদার আরও রয়েছে তাদের সাথে এবং ওই ক্রেতার সাথে পরবর্তীতে একটা কন্ট্রাডিকশন তৈরি হয় এবং একটা কনফ্লিক্ট তৈরি হয়। আর এই কনফ্লিক্ট তৈরি হওয়ার কারণেই অনেক ব্যক্তি আছে তারা নামজারি ছাড়া অর্থাৎ উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশ সম্পত্তির নামজারি ছাড়া কোনোভাবে ক্রয় করতে চায় না। শুধু এটাই নয়, বন্টনামা দলিলের কথা বলা হয় যে বন্টনামা দলিল যার নেই সে ব্যক্তি যদি জমি বিক্রয় করতে চায়, তাহলে দেখা যায় যে গ্রাম পর্যায় থেকে শুরু করে শহর পর্যায়ে যে কোনো জায়গাতে আমরা যাই না কেন অনেক ব্যক্তি আছে তারা ওই জমি ক্রয় করতে চায় না। একটাই কারণ, সেটা হচ্ছে বন্টনামা দলিলে স্পষ্ট করে উল্লেখ করা থাকে যে ওই ব্যক্তির মালিকানা কোন জায়গায় এবং তিনি দখল নিয়েছে কোন জায়গায়, বা নিজেদের ভিতরে আপোষ মীমাংসার ভিত্তিতে ভাগ বন্টনের আলোকে কে কোন জায়গায় জমিটা দখল নিয়েছে, এটা স্পষ্ট করা বা স্পষ্টভাবে উল্লেখ থাকে বন্টনামা দলিলে। আর বন্টনামা দলিলটা যদি করে নেওয়া যায়, সেক্ষেত্রে যে ব্যক্তি জমিটা ক্রয় করে তিনি স্থায়ীভাবে ওই জমির মালিকানা যেমন লাভ করতে পারছে, ঠিক তেমনই পরবর্তীতে ওনার ওই জমির অবস্থান নিয়েও আর কখনো কোনো ধরনের কোনো সমস্যায় পড়তে হবে না। তবে এখন সরকারের পক্ষ থেকে বাটোয়ারা দলিল ছাড়াও কোনো ব্যক্তি যদি ওয়ারিশান সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তি লাভ করে থাকে এবং সেই সম্পত্তি নামজারি করে নিতে চায় এবং নামজারি করে নেওয়ার পর তিনি যদি ওই জমি বিক্রয় করতে চায়, সেক্ষেত্রে খুব সহজেই এখন তিনি করে নিতে পারবেন, অর্থাৎ ওই জমি নিজের নামে তিনি নামজারি করে নিতে পারবেন। সরকারের পক্ষ থেকে এই বিষয়টি লক্ষ্য করা হচ্ছিল যে বছরের পর বছর, যুগের পর যুগ পার হয়ে গেলেও উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি অনেক ব্যক্তি আছে তারা নামজারি করতে চাচ্ছিল না। একটাই কারণ, বাটোয়ারা দলিল বাধ্যতামূলক করে দেওয়া হয়েছিল, অর্থাৎ বাটোয়ারা দলিল ছাড়া কোনো ব্যক্তি 2005 সালের পর থেকে কোনো ব্যক্তি নামজারি করতে পারছিল না। অর্থাৎ আগে যেমন 2005 সালের পূর্বে জাস্ট ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে নামজারি দেওয়ার একটা সিস্টেম ছিল, কিন্তু বিগত সরকার 2005 সালের পরবর্তী থেকেই ওনারা বন্টননামা দলিল ছাড়া কোনো জমির নামজারি প্রদান করছিল না। আর এক্ষেত্রে দেখা যাচ্ছে যে সরকার বড় আকারে রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছিল। সরকার যেন রাজস্ব থেকে বঞ্চিত না হয় এবং ভূমি মালিকেরাও যেন উপকৃত হয়, এমন এটার কারণেই এখন বন্টননামা দলিলেরও প্রয়োজন হবে না, উত্তরাধিকার সনদেরও প্রয়োজন হবে না। জাস্ট বাটোয়ারা দলিল ছাড়া বা বন্টননামা দলিল ছাড়া কোনো ভূমি মালিক চাইলেই উত্তরাধিকার দিক থেকে যে জমির মালিকানা লাভ করে সেই জমি নিজের নামে নামজারি করে নিতে পারবে। তবে এখানে একটি শর্ত আছে, সেটা হচ্ছে এই, যেহেতু এখানে বন্টননামা দলিলের কথা বলা হচ্ছে না, অর্থাৎ বন্টননামা বা বাটোয়ারা দলিল ছাড়াই যেহেতু তিনি নামজারি করে নিতে পারবে, সেই কারণে সকল ওয়ারিশের ঐক্যমত্যের ভিত্তিতে সবাই মিলে যখন নামজারি করবে তখনই কেবল নামজারিটা হবে। কোনো একজন ওয়ারিশ যদি এককভাবে ওই জমি তিনি নামজারি করিয়ে নিয়ে আলাদা খতিয়ান সৃজন করতে চান তাহলে কিন্তু সম্ভব হবে না, যেহেতু এখানে বন্টননামা দলিল চাওয়া হচ্ছে না। অর্থাৎ শুধুমাত্র সকল ওয়ারিশের ঐক্যমত্যের ভিত্তিতে বা সকল ওয়ারিশ আপোষ মীমাংসার ভিত্তিতে ওনারা ডিসিশন নিয়েছে যে সকলে মিলে এখন নামজারি করে নেবে, এরকম সিদ্ধান্ত যদি গ্রহণ করে তাহলে সকলে এসএলআর মহোদয়ের কাছে যাবে এবং তারা যে এই জমির প্রকৃত মালিক, এই মালিকানার প্রয়োজনে যে ডকুমেন্টসগুলো আছে, পেপারসগুলো ওনারা জমা দেবে এবং সকলে যে ওয়ারিশ বা কোনো একজন ব্যক্তির পক্ষ থেকে তারা যে ওয়ারিশ হয়েছে এটা প্রমাণের জন্য তাদের একটা ওয়ারিশান সনদ প্রয়োজন হবে। মনে রাখবেন, এই ওয়ারিশান সনদটা আপনারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে কালেকশন করতে পারবেন, আর যারা পৌরসভার বাসিন্দা তারা পৌর মেয়রের কাছ থেকে নিতে পারবেন। অবশ্য এখন ওয়ারিশান সনদটা কিন্তু এফিডেভিট হওয়া লাগছে, অর্থাৎ এই ওয়ারিশান সনদ আপনি একজন অ্যাডভোকেটের কাছ থেকে সত্যায়িত করে নেবেন, আর এটাকে এফিডেভিট বলা হয়। যখন এফিডেভিট করে নেবেন তখন এই ওয়ারিশান সনদ আপনি পুরো জমা দেওয়ার মাধ্যমে ওই সম্পত্তি নিজেদের নামে নামজারি করে নিতে পারবেন। তবে এখানে শর্ত দেওয়া হয়েছে যে সকল ওয়ারিশের উপস্থিতিতে কেবল এই নামজারি প্রদান করা হবে। যখন সকল ওয়ারিশ মিলে নামজারি গ্রহণ করবে তখন সকলের জন্য আলাদা আলাদাভাবে কোনো খতিয়ান তৈরি করা হবে না, একটি খতিয়ান তৈরি করা হবে এবং একটি খতিয়ানে সকল মালিকের নাম থাকবে এবং সেখানে যতগুলো দাগ আছে, অর্থাৎ যতগুলো দাগের অংশীদার তারা হচ্ছে সেই দাগগুলোর উল্লেখ থাকবে এবং ওই দাগগুলোর ভিতরে কে কতটুকু অংশ পাচ্ছে। দেখা যাচ্ছে যে যদি সকল ভাইয়েরা সমান অংশ পায় তাহলে সকল ভাইদের পাশে সমান অংশ দেওয়া থাকবে, আর যদি এমন হয় যে ভাই বোনেরা মিলে এই সম্পত্তি নিজেদের নামে নামজারি করে এনেছে তাহলে ভাইদের এক প্রকার অংশ হবে, বোনেদের আরেক প্রকার অংশ হবে। অর্থাৎ ওই সম্পত্তি যদি 4 ভাগ হয় বা ধরে নিই যে 5 ভাগ হয়েছে, অর্থাৎ দুই ভাই এক বোন আছে, তাহলে দুই ভাই 4 ভাগ পেয়েছে আর এক বোন পেয়েছে এক ভাগ। তাহলে বোন যেহেতু এক ভাগ পেয়েছে তাহলে বোন পেয়েছে 200 অংশ, 1000 অংশের ভিতরে 200 অংশ পেয়েছে বোন, আর ভাইয়েরা প্রত্যেকেই পেয়েছে 400 400 করে, টোটালি 1000 অংশ। অর্থাৎ একটি খতিয়ান মূলত 1000 অংশ বোঝাবে। এখন যেহেতু সহস্রাংশের হিসাব, অর্থাৎ এখন আগে আর সেই 1 টাকা হিসাব হয় না, এখন সহস্রাংশের হিসাব, মানে হাজার অংশে এখন হিসাব করা হয়, যার কারণে অংশের ঘরে 1000 ধরে এখন বন্টন করা লাগে। তাহলে যতগুলো ওয়ারিশ আছে সেই ওয়ারিশদের আনুপাতিক হারে যে অংশটা আসবে, অর্থাৎ যে 1000 অংশ সেটাকে ভাগ দিলেই কার নামের পাশে কতটুকু অংশ বসবে সেটা বের হয়ে যায়। আর এভাবে মূলত নামের পাশে অংশ বসিয়ে একটি যৌথ খতিয়ান তৈরি করা হবে। আর এই যৌথ খতিয়ানে সকল অংশীদারেরা মিলে ঐক্যবদ্ধভাবে তারা মালিকানা লাভ করবে। তবে এককভাবে যদি কোনো ব্যক্তি মনে করে যে তিনি এককভাবে মালিকানা লাভ করতে চান, তিনি সকলের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে বা যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত হতে চান না, সেক্ষেত্রে ওনাকে বাটোয়ারা দলিল বা বন্টনামা দলিল করতে হবে। অর্থাৎ বাটোয়ারা বা বন্টনামা দলিল যদি উনি করে নিতে পারেন, যদি অন্য ওয়ারিসদের সাথে মিলেমিশে করতে পারেন সেটা ভালো, না হলে উনি যদি কোর্টে মামলা করার মাধ্যমে বাটোয়ারা দলিল করে নিতে চান, সেক্ষেত্রেও কোর্ট থেকে ডিক্রি পেলে সেই ডিক্রি অনুযায়ী উনি নিজের নামে আলাদাভাবে খতিয়ান সৃষ্টি করতে পারবে এবং যে খতিয়ানটা হবে ওনার সম্পূর্ণ স্পেশাল অর্থাৎ ব্যক্তিগত। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে পূর্বে বন্টনামা দলিল ছাড়া কোনোভাবে নামজারি দেওয়া হতো না উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি, কিন্তু এখন খুব সহজে সকল ওয়ারিশেরা মিলে চাইলেই যৌথ খতিয়ানের ভিত্তিতে সকলে এখন নামজারি করে নিতে সক্ষম হবে।